তো এই যে চাল বাড়ন্ত ছিল ঘরে, তো চাল নিয়ে আসলো।
আর সবজি নিয়ে এসছে এখানে, দেখো আর সবজিগুলো।
হুম, সন্ধ্যাবেলায় কিন্তু বাসনপত্র সব মাজা ধোয়াই থাকে, এই রাতটুকুর মধ্যে এতগুলো বাসন হয়ে যায় পুরো এক গামলা। ওকে বললাম একটু বের করে দাও কলের পরে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে জুই সোনার হচ্ছে প্রিয়।
ওই জন্য তিনটের দাম দশ টাকা নিচে।
আজকে সকাল সকাল খুব পরিমাণে রোদ আর গরম পড়ে গিয়েছে, আজকে জুই সোনাকে স্কুলে পাঠানোই যাবে না। কারণ হচ্ছে যেদিন করে বেশি গরম পড়ে ও ড্রেস পরে থাকলেই ওর পিঠে ফোসা ফোসা পড়া ঘা হয়।
ওই ড্রেস পরে থাকতে পারে না, ওর জন্য ড্রেস বানাতে হয়।
এই জন্য সকাল সকালে যে ড্রেস খুলে দিয়েছি, খালি শরীরে থাকবে, স্কুল তো আর খালি শরীরে যাওয়া যাবে না। এই গরমে যদি স্কুলের ড্রেস পরে পাঠাই দিই, আজকেই ওর ফোসাগুলো বেশি হয়ে যাবে।
হ্যাঁ খুলছিস রে, ওইটা নষ্ট করিস না এটাতে।
এখন নেই, এখন কমে গিয়েছে, কিন্তু গরম পাইলেই একটু পিঠ ঘামলেই হয়ে যায় আবার। ওই যে বাজারে যাবে এখন আরও
বাবা আমি রান্নাবাটি খেলি। বাবা দেখো আমি রান্নাবাটি খেলি।
আমার কাজ আছে। ও কালকে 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 একটা একটা ছেলের কাজ হয়ে দেখো তো।
গরমে দাঁড়ায় থাকা যাচ্ছে না, আমি রান্না বান্না কেমন করে করবো?
বাটি
দেখো তো বারান্দায় কি গরম লাগছে।
আর এটা বাজু
বাজুন বাজুন, এটা বাজুন মাজারে যায়।
বাজুন বাজুন,
হ্যাঁ ওটা সবজি।
আর এটা সবজি।
হুম, কি কি রান্না করবো আজকে শোনা তুমি আমার জন্য?
এই যে
তোমার জন্য আজকে আমি সবজি আর ভাত আর টমেটো।
টমেটো রান্না।
সুন্দর করে রান্না করবো কিন্তু, হ্যাঁ আমি পরে এসে দুপুরে এসে খাবো।
তাহলে আমি রান্না করবো না, হ্যাঁ জুই রান্না করবে, তুমি ওখান থেকে খেয়ে নিও।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তুমি রান্না করবো না, তোমাকে আমি খাইতে দেবো আর পাপাকে আর
হ্যাঁ ঠিক আছে
তোমার জন্য কি রান্না শোনা?
আমি। হ্যাঁ তাহলে রান্না করবো না তো।
ঠিক আছে ঠিক আছে। তো দেখো হাঁস পূজা দিচ্ছে, হাঁসটা তোমার মতো করে পূজা দিচ্ছে, দেখছো?
ও মা, ও মা।
হ্যাঁ, তো এই যে সবজিটা রেখে দিই, পরে বানাবো। ঠান্ডা শুরু হওয়ার আগে আগে এত পরিমাণে গরম পড়ে যাচ্ছে, কি বলবো, থাকাই যাচ্ছে না। এদিকে জামা কাপড় ধুইবো বলে চলে আসলাম, আর বাসনপত্র এখনো মাজা হয়নি, তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়ে তারপরে বাসনটা মেজে নেব। যেহেতু আজকে জুইকে স্কুলে দিয়ে পাঠালাম না, তো স্কুলের ড্রেসটাও ধুয়ে দেবো একটু। আর জুইসোনার মাঝে মধ্যেই মানে বেশিরভাগ দিনেই স্কুল মিস যায়, কেননা ওর একটা না হলে একটা শরীর অসুস্থ লেগেই থাকে। এই তো এই যে ঠান্ডার দিন চলে আসতেছে, তাহলে তো আরও বেশি পরিমাণে মিস যাবে, কারণ ঠান্ডার দিন ওর এত পরিমাণে ঠান্ডা লাগে, একটু ঠান্ডা লাগলেই শুরু হয়ে যায় ওর কাশি। গরমের দিনগুলো তবু এই দিক দিয়ে অনেকটা সুস্থ থাকতে পারে, যেমন কাশিটা হলেও অনেক দিন পর হয়। এইগুলো কাজ কমপ্লিট করে চলে যাবো ভিডিও আপলোড দিতে। এডিট করা আমার হয়ে গিয়েছে, আর বাড়িতে তো নেটওয়ার্ক পায় না, তো আপলোড দিতে হলে একদম রাস্তার ওদিকে যেতে হবে। যে রোদ পড়েছে এখানেই সব জামা কাপড় শুকিয়ে যাবে।
খুব পরিমাণে রোদ উঠে গিয়েছে। আচ্ছা, আজকে ভিডিও আপলোড দেওয়ার চক্করে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে নেটওয়ার্কের অনেক সমস্যা দিচ্ছে। আগে আমার জিও সিম ছিল, নেটওয়ার্ক স্লো দেয় বলে এয়ারটেল করে নিয়েছি। এখন এটাতেও বাড়িতে তো একদমই পায় না। রাস্তার এদিকে আসলাম, আর যে গরম পড়েছে তার মধ্যে অনেকটাই দেরি হয়ে গেল। এখন বাড়িতে গিয়ে বাকি কাজকর্মগুলো সারি। আর জুইসোনাও গিয়েছিল আমার সাথে, কিন্তু ও চলে এসেছে একা একা। ঘর বারান্দা এগুলো কিন্তু সকালবেলা করে একবার করে ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে বাচ্চা থাকলে বুঝতেই পারো কত তাড়াতাড়ি নোংরা করে। কালকে একটা দিদিভাই কমেন্ট করে বলেছে এই ধারটা পরিষ্কার করতে। আসলে এই ধারটার মধ্যে অনেক গর্ত আছে, সাপের গর্ত। সাপ তো আমি নিজের চোখে ঢুকতে দেখেছি, তাই আর ভয়ে হাত দেওয়া হয় না। তবে যতদিন একদম ভালো ছিল ততদিন কিন্তু আমি মোছা গোছা করতাম। যখন থেকে এই বারান্দাটা দেওয়া হয়েছে তখন থেকে আর মোছা গোছা করা হয় না, কারণ বারান্দার জল পড়ে পড়ে এই ধারটা ধুয়ে নিয়ে যাচ্ছে আর প্রচুর পরিমাণে গর্তগুলো বের হয়ে যাচ্ছে। এই গর্তের ভয়ে জুয়ের পাপা এই ধারটার মধ্যে আমাকে হাতে দিতে দেয় না। আর তাছাড়া আর কিছুদিন পর এই ঘরটা হচ্ছে ভাঙা হবে, তো ভাঙলে আবার নতুন করে ঘর দিলে পরে সব ঠিক হয়ে যাবে, তখন জায়গাটাও দেখতে সুন্দর লাগবে। ঘরটা ভেঙে অন্য সাইডে তোলা হবে, আর এই জায়গাটা তখন ফাঁকাই থাকবে আমাদের ঘর তোলার জন্য। বেঞ্চের মধ্যে জামা কাপড় এভাবে এলোমেলো হয়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না। যেহেতু বেঞ্চটা বারান্দার একদম সামনে, তো ওগুলো গুছিয়ে রেখে স্নান করে চলে আসলাম। এসে এখন ভাতটা বসিয়ে দেবো, তার আগে বাসনপত্রগুলো গুছিয়ে রাখতেছি। মেজে ধুয়ে ওই গামলার মধ্যেই রেখে দিয়েছিলাম। আর চাল তো আমাদের কিনে খেতে হয়, তো ঘরে চাল বাড়ন্ত ছিল, তাই ও সকাল সকাল চালও নিয়ে এসেছে। রেশনের চাল পাই, তবে শুধু জুয়ের পাপাটাই পাই। একজনের রেশনের চাল দিয়ে আর কতটুকু চলে। আর আমারটা ঠিক করতে দিয়েছি, এখনও ঠিক হয়নি। আর জুই সোনারটা এখনও বানানো হয়নি, তাই কিনে খেতে হয়। জমি থাকলে চাষবাস করলে অবশ্য একদিক দিয়ে সুবিধা আছে যে চালটা কিনে খেতে হয় না, আর বাকি সব কিছু কিনে খেলেও চালটা যদি ঘরে থাকে তাহলে কিন্তু অনেকটাই মানে ভালো হয়। আমি আবার গ্লাস দিয়ে চাল মেপে দেই। তো আজকে যেহেতু রান্নাটা বসাতে একটু দেরি হয়ে গেল, তাই দুবেলাকার জন্যই দিয়ে দিলাম, এই দুপুরবেলাকার জন্য আর রাত্রিবেলাকার জন্য। ভাত থাকলে পরে যে কোনো সবজি রান্না করে খাওয়া যায়। তো চালটা ধুয়ে দিয়ে আমি করলা কেটে নেব, করলা নিয়ে এসেছে ও। এই তো স্নান করে আসলাম, আবার রান্না করতে করতে গরমে প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তোমাদের বলে বোঝানো যাবে না, এই যে রান্না করার এই দিকটা এত পরিমাণে গরম উঠতেছে, প্রচুর পরিমাণে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো যাই হোক, তাড়াতাড়ি করে করলাটা কেটে নিচ্ছি। করলা কেটে একটু ফ্যানের হয় বসে রেস্ট করব। করলাগুলো দেখে মনে হচ্ছে খুব তিতা হবে। আর আমি করলা ভাজা করলে একটা দুটো হলেও আলু মিক্স দিই, না হলে বেশি পরিমাণে তিতা লাগে কেন জানি না।
ঘুমাবো ঘুমাবো, ভাত কে খাবে তাহলে? বাচ্চা ওইদিকে ঘুমের জন্য কান্নাকাটি করতেছে, ঘুমে একদম অস্থির। ওর নাকি প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছে। তো বললাম দাঁড়াও আগে করলা ভাজাটা বসিয়ে দিই, তারপরে ঘুম পাড়িয়ে দিই। শুনেছি করলাটা ধোয়ার সময় একটু লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুইলে নাকি তিতাটা চলে যায়, তাই আমিও একটু লবণ দিয়ে ভালো করে ধুয়েছিলাম, কিন্তু তিতা একদমই যায়নি, খুব তিতা লাগছিল করলাটা। তো তারপরে দুপুরবেলার অন্য কোনো সবজি বানাইনি, শুধু করলা আলুই ভাজা করেছি। আর জুয়ের ঠাম্মি করেছিল মাছের ডিম দিয়ে আলুর মানে ঝোল, তো ওটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে এখন বিকেলবেলা জামা কাপড় তুলতে চলে আসলাম।
ঠাম্মি, আমি ধান বাড়িতে যাব।
টুনি
ও ঠাম্মি, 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 আমি ধান বাড়িতে যাব।
এই সন্ধ্যাবেলাটা বাড়ির পিছনের দিকে আসলে পরে পাখির কিচিরমিচির ডাকগুলো শুনতে ভীষণ ভালো লাগে। তো জুইসোনাকে নিয়ে চলে আসলাম বাড়ির একদম পিছনের দিকে।
বুঝতে পারছি না কোথায় নিয়ে যাব।
গুড আফটারনুন বন্ধুরা। অনেক অনেক দিন বলে একটা দিন এইদিকে বাড়ির পিছনের দিকে না আসলে মনে হয় অনেক দিন। এ তো পরশু দিন মনে হয় এসে গিয়েছিলাম, আর কালকে আসা হয়নি, আজকে আসা হয়নি। আজকে এই যে বিকেলবেলা আসলাম ধান ক্ষেতের এদিকে, খুব ভালো লাগে এদিকে আসলে। কালো কচু হয়েছে শোনা, কালো কচু।
হ্যাঁ,
কোথায় যাও?
এইদিকে সোজা। তোমাকে আমি কই নিয়ে যাবো?
আমাকে বলে কই নিয়ে যাবে রে, আমি যাব না, তুমি যাও। তুমি চলো আগে আগে, আমি যাব।
দাঁড়া, আমি
ঠিক আছে আগে আগে চলো,
এদিকে।
ওদিকে ঢুকতে হবে না।
মা
চলো ফ্যান ফ্যান চালু করে রেখে আসছি শোনা, আমি এমনিতে কলের পাড়ের দিকে আসলাম, তুমি নিয়ে আসলা এদিকে। ওদিকে আবার ঘরের দরজাও খোলা আছে, চলো বাড়িতে যাই।
চলো বাড়িতে যাবো না, ওইদিকে ঘাস বাড়িতে যাবো।
ঘাস বাড়িতে যাওয়া, ও হচ্ছে ক্ষেতের এদিকে আসলে খুব মজা পায়, একদম দৌড়ে দৌড়ে বেড়ায়।
ঘাস বাড়িতে যাই চল না।
যাইতে পারবা এখন? ঠিক আছে, টাটা। তো জুই বলছে এদিক দিয়ে যাবে না, ও ওদিক দিয়ে ঘুরে ঘুরে যাবে। তো ও এদিক দিয়ে গেল আর আমি এই সাইড দিয়ে যাচ্ছি। এই সময়টা বাড়ির পিছনের দিকের পরিবেশটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা এখন আমি রান্না করব। ও নিয়ে এসেছে মাছ, ঝিঙে আলু দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। তো ঝিঙে আলু আমি কেটে রেখে দিয়েছি, ভেবেছিলাম মাছ না আনলেও ঝিঙে আলু বানাবো, কিন্তু মাছ নিয়ে এসেছে, মাছ দিয়ে বানাবো। আর এখন মশলা বাটবো, জিরা বাটবো। ঝিঙে আলুটা কেটে রেখে দিয়েছি। যেহেতু আজকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, মাছ অল্প করেই নিয়ে এসেছে আর শুধু রাত্রিবেলাকার জন্য। আর আজকের মাছের পিসগুলো দেখতে একদমই ভালো ছিল না, মানে ভালোভাবে হয়তো কাটা হয়নি। চলো এখন মাছটা ঢেলে নেবো একটা বাটির মধ্যে, তারপরে ধুয়ে নেবো। আর এদিকে দুধ নিয়ে এসেছিলাম জুইয়ের জন্য, জাল দিয়ে দিয়েছি, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে। আর ভাত আছে দুপুরবেলাকার। তো মাছটা ধুয়ে নিয়ে এসে আমি লবণ হলুদ মেখে নিলাম। আর এদিকে জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে নিয়ে এসেছি আর মাছের ভাজাটা বসিয়ে দিলাম।
হ্যাঁ রে, এটা একটু বই হবে রে, এটা তো একবারে দেখতে হবে।
ঝিঙা আলুটা ধুয়ে নিয়ে কালো জিরা ফোড়নে দিয়ে আমি ঝিঙা আলু আর একটা টমেটো কেটে দিয়েছি, কেননা টমেটো জুইসোনা খুব খেতে পছন্দ করে। তো এখান থেকে টমেটোগুলো বেছে বেছে জুইকে খাওয়াই দেবো। আর এদিকে বাটা মশলাটা একটু পরে দেবো, আগে ঝিঙা আলুটা একটু ভাজা করে নেবো তারপরে। আর মাছ ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে, ও এদিকে টিভি দেখছে। তো ঝিঙা আর আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এখন বাটা মশলাটা সহ একটু ভালো করে ভেজে নেবো, যাতে বাটা মশলার কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। আর ঝিঙা দিয়ে সব মাছের ঝোলই ভালো লাগে, সেটা ছোট মাছ হোক বা বড় মাছ হোক, যে কোনো মাছ দিয়ে কিন্তু ঝিঙার ঝোল ভালো লাগে। তো আমার রান্না প্রায় হয়ে এসেছে, এখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। তাহলেই রেডি আমাদের ঝিঙা আলু দিয়ে মাছের ঝোল। তারপরে আমরা খাওয়া দাওয়া করব। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমেই পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Tata, bye, good night.